ছিলাম যে M girls high school, M সরকারি, সরকারি বলি না, এম বালিকা উচ্চ বিদ্যালয়, এম বালিকা উচ্চ বিদ্যালয় গার্লস বানানটা কি ঠিক আছে কিনা। গার্লস স্কুলে পড়ে এরকম student দের সাথে আমি আলাপ করে দেখেছি, তারাও এই বানানটা ভুল করে। এখন কথা হচ্ছে ভুলটা কি করে। নর্মালি আমি যদি বাংলায় বলতাম এম বালিকা উচ্চ বিদ্যালয়, এম বালিকা উচ্চ বিদ্যালয়। এখন এখানে তো বালিকা নর্মাল কমন নাউন হিসেবে আমি বালিকা বলতেছি, এই বালিকা দ্বারা অনেকগুলো বালিকা বোঝাচ্ছে এম বালিকা উচ্চ বিদ্যালয়। কিন্তু যখন ইংরেজি করব তখন তো তার মারপ্যাঁচে পড়ে যাবে, তখন তো ডিরেক্ট বালিকার ইংরেজি গার্ল বসায় দিলে হবে না, এম গার্ল হাই স্কুল দিলে হবে না, অনেকগুলো বালিকা বোঝানোর জন্য এস হবে। কিন্তু তারপরও আরেকটা প্রবলেম রয়ে গেল যে গার্লস হাই স্কুল এটাও সঠিক নয়। কেন সঠিক নয়? কারণ ইংরেজি তো এম গার্লস হাই স্কুল এরকম বাংলা করবে না যে এম বালিকাদের উচ্চ বিদ্যালয়। এই যে বালিকাদের, এখানে ইংরেজিতে তো বালিকা দের হচ্ছে একটা শব্দ, বালিকা দের প্লুরাল ফর্ম বোঝানোর জন্য গার্লস হয়েছে, কিন্তু আলাদাভাবে একটা এর আছে, মানে এটা বালিকাদের স্কুল, অনেকগুলো বালিকা বোঝানোর জন্য গার্লস, আর বালিকাদের, বালিকাদের একটা এর আছে আলাদাভাবে, ওইটা এখানে বোঝা যাচ্ছে না, উজ্জ্বল আছে, সেটার জন্য এখানে একটা অ্যাপোস্ট্রফি আমরা দিয়ে থাকি। এখন এই অ্যাপোস্ট্রফিটা আমরা অনেকেই দেই না, অনেকেই বলতে যারা গার্লস স্কুলে পড়ে তারাও এই এমটা, এই অ্যাপোস্ট্রফিটা দিয়ে না। এখন আবার বলতেছি, এই যে গার্ল সিঙ্গুলার ফর্ম, এর প্লুরাল ফর্ম যদি আমি করি, এই যে গার্লস, বালিকা, অনেকগুলো বালিকা বা বালিকাদের। এখন ইংরেজিতে যখন আমরা কথা বলি বা বাক্য লিখি তখন সেখানে প্রিপোজিশন, আর্টিকেল এগুলোর ব্যবহার আসে। তো সেই জন্য বালিকাদের বোঝানোর জন্য এখানে একটা অফ রয়ে গেছে, মানে অফ বালিকা, অফ বালিকা, বালিকাদের, মানে বালিকাদের ইংরেজি যদি আমি করি কি হবে, অফ গার্লস। এখন এই অফটাকে তো আলাদাভাবে নামের মধ্যে আমরা ইউজ করি না, সেই জন্য এখানে এই যে অ্যাপোস্ট্রফি এস দিই, অ্যাপোস্ট্রফি এস মানে কি, অফ বোঝায়। এখন আমরা লেখার সময় এই এসটা আর দিই না, কিন্তু এই অ্যাপোস্ট্রফিটা দিতেই হবে, তাহলে এটাকে বোঝাবে যে বালিকাদের উচ্চ বিদ্যালয়। তাহলে কি হলো, এম গার্লস হাই স্কুল। তো এইটা আমরা ভুল করি, ভুল করি মানে ভুল, সবাই ভুল করে, যারা স্কুলে পড়াশোনা করে, যারা পড়ায়, তারাও এই অ্যাপোস্ট্রফিটা দেয় না, স্কুলের নামের মধ্যেও এই এসটা, অ্যাপোস্ট্রফিটা পাওয়া যায় না। তো এটা একটা মারাত্মক ভুল, যেটা মানে ভবিষ্যতের জন্য সংশোধন করা উচিত বলে আমি মনে করি।